এই কারওয়ান বাজারে ডানে বামে সামনে পিছনে যেখানে তাকান দেখেন যে পাইল করা রয়েছে পেঁয়াজের বস্তা, এখানে কোনো ঘাটতি নেই। যিনি হোলসেল করেন 9 টাকা, কোথাও 11 টাকা, এইরকম কারচুপির মাধ্যমে বেশি নেওয়া হচ্ছে। আমি নিজে একদিন মিষ্টি কিনতে যেয়ে দেখি আমাকে ওই প্যাকেট সহ মিষ্টি দিয়েছে। ওজন দেখেন কতটুকু, দেখি 117 গ্রাম মিষ্টি আমরা দেখলাম 680 টাকা কেজি, তাহলে 116 গ্রামের দাম কত হয়? অনেক টাকা চলে যাচ্ছে ভোক্তার পকেট থেকে। প্যাকেটের ওজন মাইনাস করে জিরো করে নেবেন প্রথমে। এখানে কোনো দোকান আছে?
না, দোকান নেই আমার।
আপনার কোনো ট্রেড লাইসেন্স আছে?
না, আমার কোনো ট্রেড লাইসেন্স নেই।
তাহলে আপনি নিজেকে পরিচয় দিচ্ছেন, লজ্জা লাগছে কিনা দালাল পরিচয় দিতে?
না, লজ্জা লাগছে না।
ভালো ব্যবসা করছেন না কেন, দালালি করছেন কেন?
বহুজন এভাবে করে।
বহুত জন এই কাজ করে, এই বহুত জনের কারণে 18 কোটি মানুষেরা নাবিশ্বাস উঠেছে।
এইটাই।
এক প্যাকেট, দুই প্যাকেট, 67, 10 মিনিট আমি 67 প্যাকেট মেয়াদ তোমাকে দেখলাম। একটি মেয়াদ ওষুধ, একটি রোগীর জীবন, 7 দিনের মধ্যে। এই ওষুধগুলো যত মেয়াদ সবগুলো আলাদা করতে করে এখান থেকে সরে এসেছে। এরপর আমাদেরকে রিপোর্ট করবেন, আমরা এসে দেখবো। হ্যাঁ, তখন আমি খুলে দেবো না, আমরা সেটা সারা রাত ধরে ব্যবসা করেছেন, মূল্য তালিকা নেই, এখন যাওয়ার সময় টাঙ্গা দিয়ে উনি চলে যাবেন। উনি বিক্রি করতেছেন আপনার কাছে পাইকার, ওইখান থেকে আপনি ক্যাশ মেমোটা নিচ্ছেন না। আর আপনি যার কাছে বিক্রি করছেন খুচরা বিক্রেতা, ওনাকেও আপনি ক্যাশ মেমো দিচ্ছেন না। দু একজনকে যদি দেন তাহলে বেশি রেট লিখে দিচ্ছেন, দাম তো বাড়িয়ে দিচ্ছেন আপনারা। আপনি মিডলম্যান, যেখানে বসে থেকে আপনি দুই দিকে ঘুঁটি চালিয়ে দিচ্ছেন। সবগুলোই তো লিখে দিয়েছেন আজকে।
ডায়া ভোগসাগর, এই যে স্যার এটা
এটা কত করে কেজি বিক্রি করেন?
1050 স্যার, হাফ কেজি লেখা।
কিন্তু আছে তারও বেশি নিশ্চয়ই। আগের দিনের যে স্টক আছে ইনভয়েসের সাথে মেলে না, অনেক বেশি আছে।
জি জি।
তাহলে কোথায় পেলেন এগুলো অতিরিক্ত যেগুলো? 3000 টাকা কেজি
চালান অনুযায়ী অপরাধ তো মনে হচ্ছে।
মানে অপরাধ মনে হচ্ছে। বিক্রির পাকা ক্যাশ মেমো দেন আপনি, ব্যাস বের করেন। এখন তৈরি করে নিয়ে আসলেন, আপনার এখানে থাকতে হবে তো, এগুলো অ্যাকসেপ্টেবল হবে না। আপনার এটা গ্রহণ করলাম না আমরা। দেখেছেন 64, এই যে নিয়েছেন ভদ্রলোক 65, এক পয়সা বেশি নেওয়া যাবে না। 10 টাকা লাভ করেছেন কেজি প্রতি, কাগজ নেই, আবার লিখেছেন 74, নিয়েছেন 76। আমি যা বলি তাই বলেন। এটা কি ও লেখা আছে ওখানে?
গঙ্গা নাই।
নাই। যার কাছে যত পেয়েছেন নিয়েছেন। আজকে আগের দিন নিয়েছে 68, আজকে নিয়েছে 70। আপনাকে জাস্ট সতর্কতামূলক ভাবে 50,000 টাকা জরিমানা আরোপ করা হলো, তবে শর্ত প্রযোজ্য। এই অনিয়মগুলো এখন করেছেন, এখন থেকে আর করতে পারবেন না। সিল আছে এবং স্টিকারও আছে, এটা তো এখানে লাগান তাই না?
সেটা বলতে পারবো না
অক্টোবর 20 তারিখে মেয়াদ শেষ হয়েছে এগুলো। হটডগের পান কয়দিন মেয়াদ থাকে বলেন তো?
স্যার, একদিন।
একদিন। কি লেখা আছে মেয়াদ?
6 থেকে 10।
6 তারিখ থেকে 10, তাহলে 6, 7, 8, 9, 10, কয়দিন?
4।
5 দিন। এখানেও 5 দিন লেখা আছে। এতদিন ঠিক থাকবে এটা?
না, এতদিন রাখা হয় না।
আপনি ডেট দিয়েছেন তো। বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশন।
সিল দেওয়া আছে, এই প্যাকেটটা নকল। এখানে বোঝার উপায় হচ্ছে বাংলাদেশ চিনি এবং শিল্প কর্পোরেশনের যে মূল্য তালিকা, সেটি হচ্ছে সরকারি রেটে বিক্রি হবে, 170 টাকা নয়। এই 170 টাকা অর্থাৎ সরকারি যে রেট আছে, রেটের চেয়ে যখনই বেশি লেখা থাকবে MRP এই প্যাকেটের লেভেলে, তখনই ধরে ফেলবেন যে এটি নকল। এটি হচ্ছে চেনার উপায়। এগুলো সব শিশু খাদ্য লিখেছেন সবগুলো আজকের। কোথায় সিল মারে? আপনার কাছে কোনো স্টিকার থাকবে না, কোনো
ডেট মারার কোনো সেল থাকবে না।
1880 টাকা কেজি, অথচ সেখানে উৎপাদনের তারিখ আপনি কি করেছেন?
যে আইটেমটা গতকালকে, এটা আমি আজকে ডেট দিছি।
জালিয়াতি করেছেন। রাজ্যের যত রকমের প্যাকেট আছে সব এখানে পাওয়া যায়। দার্জিলিং চা, ফুল ক্রিম গুঁড়ো দুধ, কুইক রেইন পাউডার, রংধনু মিনিকেট চাল, এটা হচ্ছে হবিগঞ্জ, এটা সিলেট। কি লেখা আছে পড়েন তো একটু।
বাংলাদেশ চিনি, এটা সরকারি চিনি, জি জি।
সরকারি চিনির প্যাকেট এটা, কোনো লাইসেন্স আপনার নেই, অর্ডার দিলে আপনি দিয়ে দেন, গোডাউন আছে আপনার।
না, অর্ডার দিয়ে আমরা আমার।
আপনি বিভিন্ন ব্র্যান্ডের প্যাকেট নকল করে গোটা বাংলাদেশে ছড়িয়ে দিচ্ছেন। এক গ্লাস শরবত রঙের তিনজনকে দিব শেয়ারে। আপনি বড় যেহেতু সিনিয়র, আপনি এটা শুরু করেন, আপনি এটা নেন।
আমার একটা মেডিকেল আছে।
মেডিকেলে গেলে কি হতে পারে?
যদি কোনো সমস্যা হয়।
আপনার ভয় লাগছে যে খেলে সমস্যা হতে পারে। কাস্টমারকে আপনি কেন বিক্রি করছেন এই রংটা? আপনি এখন খান, তাহলে আপনাকে খেতে হবে, এটা খান। আপনি খেতে পারবেন না, খেতে পারবেন না। ওটার গায়ে স্পষ্ট লেখা ছিল ইন্ডাস্ট্রিয়াল ইউজ। এটা হচ্ছে হাইড্রোজ, জিলাপি মাছমাছে করার জন্য দেয়। এই জিলাপিতে একটা রং দেখা যাচ্ছে, এই যে কালার, লাল কালার, লাল, এটা হচ্ছে কাপড়ে ব্যবহৃত রং। এগুলো দিয়েই মূলত এই খাবারগুলো তৈরি করছে।
জিলাপি নিয়ে গেছে এখান থেকে, জিলাপির রস তার টাইলসে পড়েছে, এখনো দাগ ওঠে নাই।
দেখেছেন, এই যে উঠে নাই এখনো, ওই রংটা দিয়েছে দেখেন জিলাপিতে। হাইড্রোজ দেন কেন? কিডনি নষ্ট করে যাবেন আপনি নাকি মানুষের? একটা কে দিয়েছে আপনাকে?